আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তান শেষ রে ভাই শেষ। ৭১ ভয়ানক আক্রমণ, তছনছ ২০০ পাক সেনাঘাঁটি, ৭০০ সেনাকে খতম করে ফেলেছে। মনির আসিফ, ফিল্ড মার্শাল আসিম মনিরকে কাঁপিয়ে দিল বেলুচিস্তান আর্মি। এরপরে আপনার বোঝেন যে ৭১টা ভয়ানক আক্রমণ করেছে, ২০০ পাক সেনাঘাঁটি শেষ করে দিয়েছে, ৭০০ সেনা তাতে খতম হয়েছে। হাইরে ফিল্ড মার্শাল আসিম মুনির, তোমার সর্বোচ্চ ক্ষমতা, তোমার জারিজুরি পশ্চিম দিক থেকে এক বেলুচিস্তানই শেষ করে দিল। এরপরে গতকালকে বালুচ নেতা মীর ইয়ার বালুচ সরাসরি ভারতের বিদেশ মন্ত্রী অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে চিঠি দিয়েছেন যে বাংলাদেশ মানে আপনার বালুচিস্তানের সাথে সংস্কৃতি এবং বহুদিনের সম্পর্ক সেটা উল্লেখ করে বলেছে যে পাকিস্তানের দম আমরা শেষ করে দিয়েছি, চীন মানে সেনা মোতায়েন করতে পারে, আর চীন সেনা মোতায়েন করলে ঘটনাটি কোন দিকে যাবে সেটা বুঝতেই পারছেন। সিপেক করিডোর চীন ও পাকিস্তানের হলে সেখানে সেনা মোতায়েন করলে পরিবেশ পরিস্থিতি অনেক ঘোলাটে হয়ে যাবে। আপনারা তার আগেই মানে হস্তক্ষেপ করেন। আমরা সিপেক করিডোরের চীন আর পাকিস্তানের আধিপত্য দেখতে চাই না, আমরা তার ভেতরে থাকতে চাই না। ইতিমধ্যে পাকিস্তানকে ধরাশয়ী করে ফেলেছে, এদিকে আবার সিপেক করিডোরে চীন হিউজ পরিমাণ মানে অর্থ বিনিয়োগ করে ফেলেছে। এখন পাকিস্তানকে মানে বালুচিস্তান মানে মীর ইয়ার বালুচ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে চিঠি দিয়ে মূলত এটাই বোঝাতে চেয়েছে, আমরা স্বাধীন হতে চাই, আমরা এদিক থেকে মানে পশ্চিম দিক থেকে পাকিস্তানের যা সর্বনাশ করার করে দিয়েছি, ভেতরে থেকে তার অন্তঃশ্বাস শূন্য করে দিয়েছি, আপনি ওই দিক থেকে অ্যাকশান করেন, আর চীন আপনাদের মানে ওভারলুক করে বা আপনাদের পেরিয়ে এসে তেমন কিছু করতে পারবে না। আমরা পাকিস্তান ভেঙে টুকরো টুকরো করে ফেলবো, একেবারে ওর খানদানি, ওর মানে সংবিধান পরিবর্তন করে সর্বোচ্চ ক্ষমতার যে ঝাপটানি, দাপটানি, লাপটানি আসিম মনিরের সব আমরা শেষ করে দেব। এ হলো অবস্থা। এবং আপনারা জানেন যে বালুচিস্তানের সাথে ভারতের সম্পর্ক খুব সুদৃঢ়। যখন অপারেশন সিঁদুর হামলা চালায় তখন তারা বলেছিল যে আমরা এদিক থেকে দেখছি, আপনারা ওদিক থেকে ঝাড়েন। সেই ঝাড়া সেই সময় একবার ঝাড়ছে তারা। এরপরে দেখেন ৭১ ভয়ানক আক্রমণ, ২০০ পাক সেনাঘাঁটি ধ্বংস, তছনছ, ৭০০ সেনা খতম। এ হলো পাকিস্তান। এ পাকিস্তানের মেরুদণ্ড শেষ।
এ পাকিস্তান আর কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এখন চীন যদি সহায়তা করে, আর আমেরিকা কি করবে পরের হিসাব। এখন চীন সহায়তা করলে সেক্ষেত্রে ভারত যে নীরবে বসে থাকবে না, সেটা আরও জটিল পরিবেশ পরিস্থিতি হবে। আর চীন এই সচরাচর এই ভুল, সেনা মোতায়েন করার মতো ভুল সচরাচর করবে না। আর যদি করে সেক্ষেত্রে স্টেপ কী হবে সেটাও বালুচিস্তান আর্মি মানে সিটিতে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বলেছে। এখন বালুচির এই খোলা চিঠিকে যদি মানে এস জয়শঙ্কর বা ভারত গ্রহণ করে, তাহলে পাকিস্তানের কপালে যে কি অমঙ্গল অকল্যাণ আছে সেটা জাতি বুঝতে পারবে, সেটা বিশ্ব বুঝতে পারবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।